Hello everyone, welcome to A to Z Sports Voice. আর আজ আমরা কথা বলবো কোন কোন প্লেয়াররা আইপিএল দু হাজার ছাব্বিশ অকশনের জন্য নাম জমা দিয়েছে কিংবা গ্লেন ম্যাক্সওয়েল কেন নাম জমা দেয়নি, অথবা Josh Inglis আইপিএল এর কটা ম্যাচের জন্যই বা অ্যাভেলেবেল থাকবে, সেই সব বিষয় নিয়ে। According to E S P N Cricinfo, মোট তেরোশো পঞ্চান্ন জন প্লেয়ার আইপিএল দু হাজার ছাব্বিশ অকশনের জন্য নাম জমা দিয়েছে। এদের মধ্যে রয়েছে চোদ্দটা কান্ট্রির player, Australia, England, New Zealand, South Africa, West Indies, Bangladesh, শ্রীলঙ্কার মতো ক্রিকেটের মহিরুহ কান্ট্রিগুলো ছাড়াও মালয়েশিয়ার মতো অনগোয়িং কান্ট্রিরও প্লেয়ার এই লিস্টে রয়েছে। প্রায় পঁয়তাল্লিশ জন প্লেয়ার দু কোটির বেস প্রাইজে নাম জমা দিয়েছে, যাদের মধ্যে সবচেয়ে বড় দুটো ইন্ডিয়ান নাম হলো Venkatesh Iyer আর Ravi Bishnoi. অপরদিকে অস্ট্রেলিয়া থেকে আইপিএল এর মূল অ্যাট্রাকশন ক্যাম গ্রিন, Josh Inglis, শ্রীলঙ্কা থেকে মাথিশা পাথিরানা, বাংলাদেশ থেকে মুস্তাফিজুর রহমান, এরা প্রত্যেকেই দু কোটির বেস প্রাইজে অ্যাভেলেবেল থাকছে। তবে শকিং নিউজ হচ্ছে গ্লেন ম্যাক্সওয়েলের নাম এই লিস্টেই নেই, অর্থাৎ তিনি অ্যাভেলেবেল থাকছেন না। এক্ষেত্রে সিএসকের মতন টিম যারা হয়তো ক্যাম গ্রিনকে পাবে না, তাদের চাপ হয়ে গেল। এছাড়াও আরও একজন অস্ট্রেলিয়ান Josh Inglis, সেও
Twenty five percent of I P L season available থাকবে নাম দিলেও।
কারণ সম্ভবত তার বিয়ে হয়েছে, সুতরাং যে দল তাকে কিনবে জেনে বুঝেই কিনবে। অপরদিকে KKR টার্গেটরা প্রায় সকলেই অকশনে অ্যাভেলেবেল আছে, Cam Green, Pathirana, James Smith, Abhinav Manohar, Mahipal Lomror. এছাড়াও বাকি যে ইন্ডিয়ান প্লেয়াররা অ্যাভেলেবেল থাকছে তাদের মধ্যে পৃথ্বী শ, মায়াঙ্ক আগরওয়াল, কে এস ভারত, রাহুল চাহার, Ravi Bishnoi, আকাশদীপ, দীপক হুডা, সরফরাজ, শিবম মাভি, নবদীপ সাইনি, চেতন সাকারিয়া, কুলদীপ সেন, রাহুল ত্রিপাঠী, সন্দীপ ওয়ারিয়র, উমেশ যাদব, এরা সকলেই অ্যাভেলেবেল থাকছে। ফ্র্যাঞ্চাইজিগুলোকে ফিফথ ডিসেম্বরের মধ্যে এই প্রভিশনাল লিস্ট থেকে যে প্লেয়ারদের প্রতি ইন্টারেস্টেড তাদের নাম জমা দিতে বলা হয়েছে। তারপরই হয়তো চারশো থেকে পাঁচশো জনের ফাইনাল লিস্ট তৈরি হবে। তবে অকশানে এই ফাইনাল লিস্টেরও সকলের নাম আসবে না, হয়তো প্রথম একশো থেকে দেড়শো জনের নাম আসবে। তারপর ফ্র্যাঞ্চাইজিরা যাদের প্রতি ইন্টারেস্টেড তাদের নামই অ্যাক্সিলারেটেড অকশানে আসবে। ভিডিওটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, যাতে অনেক মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। Thanks for watching. Joy Hind, Joy Bharat.